নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়। আর আজকে চলে এসেছি আমি আলিপুর সার্বজনীতে। এখানকার প্রতি বছর থিমই না একটু আশ্চর্যজনক হয়, কেমন করে কি করে এবছর 2025-এ আমরা দেখে নেবো। চলো ভেতরে যাই, চলেছো। বাঙালি চা নিয়ে একটা আলাদা পরিকল্পনা থাকে। প্রতিদিন সকালে আমরা উঠলেই আগে চা নিয়ে ভাবি কি খাবো, কারণ সকালে চাটা কিন্তু আমাদের কাছে সবথেকে প্রয়োজনীয়। এবং সেই চা যদি কোনো পুজোর থিম হয় তাহলে কেমন হবে। ধরে নাও আমরা দেখছি একটা চেয়ার টেবিল পাতা আছে, চেয়ার টেবিলে সেই যে চায়ের আড্ডা, এই যে চা নিয়ে যে ভাবনা, বা বাঙালি মানে যে ইন্ডিয়ান বা চাইনিজ, সব জায়গায় কিন্তু চায়ের একটা আলাদা কিন্তু একটা এফেক্ট পড়ে। সেই চাটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি চায়ের একটা থিম এবং প্রত্যেকটা ছবি সেই জওহরলাল নেহরু থেকে আরম্ভ করে নেতাজি সুভাষচন্দ্র, উত্তম কুমার থেকে আরম্ভ করে প্রত্যেকটা মানুষ, ঠিক আছে, চা কিন্তু সবার প্রিয়। আর সেই চা নিয়ে যখন থিম হয় তখন কিভাবে হয় আমরা একবার ঘুরে ঘুরে দেখে নেবো। এই যে এবার দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে চাটা এমন একটা ব্যাপার, চা কিন্তু বাঙালির কাছে সব থেকে প্রিয়। সেটা আমরা পাড়ায় আড্ডা বলতে পারো বা পাড়ায় গল্প করছি, চা খাচ্ছি। সেই চা নিয়ে যদি থিমের ওপরে যদি একটা পুরো প্যান্ডেল সাজানো হয় এবং চাটা কেন প্রিয় সেটা নিয়েও এক বছর ধরে এটার একটা পরিকল্পনা, আজকে সেটা সফলের দিকে গেল। একবার আমি ক্যামেরা পার্সনকে বলবো পুরোটা ঘুরে দেখানোর জন্য। বাঙালির সব থেকে প্রিয় খাবার যদি বলো তাহলে একটা চা থাকবেই। আর সেই চা যদি কোনো থিম হয়, আমরা আজকে জেনে নেব চা থিম বা চা পানি কেন।
চা শুধু মানে চা পান উত্তর আসলে, মানে চা পান এবং চা পান উত্তর, দ্য টার্ময়েলস, মানে চা নিয়ে চা পান উত্তর, চায়ের যে পুরো জার্নি, চাকে নিয়ে সেই ঈশ্বরের পানীয় থেকে শুরু করে চায়ের কমার্শিয়ালাইজেশন থেকে শুরু করে চায়ের বিজনেস অ্যাসপেক্টস থেকে শুরু করে মানে পুরো চায়ের জার্নিটা আমরা দেখবো, চায়ের ইমোশনাল যে প্রভাব চায়ের, চা নিয়ে, এবং চায়ের যে হিস্টোরিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো সব রকমভাবে আমরা চাকে দেখবো, চাকে চিনবো, চায়ের সঙ্গে যাব, যার উপর আমরা বসে আছি যাব।
হ্যাঁ, আর এই যে জার্নিটা, এটা কতদিনের জার্নি?
চায়ের জার্নির সঙ্গে মানে সেই চায়ের জার্নি আমরা খুঁজে খুঁজে বের করেছি রিসার্চের থ্রু our research. এবং আমাদের জার্নিটা হচ্ছে গত বছর মানে পুজো শেষ হয়েছে তখন থেকে এই এখন পর্যন্ত চলছে জার্নি, চায়ের সাথেই জার্নি চলছে আমাদের।
মানে এই যে ভাবনা, এই যে এটা প্রথম মানে কখন মাথায় আসে?
কখন মাথায় আসে বলতে মানে আমাদের ভাবনা, মানে একবার পুজো শেষ হয় তার পরের বার থেকে আসলে মানে তার পরের দিন থেকে ভাবনা শুরু হয়ে যায়। তো কিভাবে সেটাকে প্রচণ্ডভাবে ইনক্লুসিভ করে দেওয়া যায় বা কিভাবে সেটা ইন্টারেস্টিং করে দেওয়া যায় এবং অ্যাকচুয়ালি মানে কিভাবে সেটা একটা রিসার্চ বেসড কাজ যাতে হয় আর কি, মানে কাজটা যাতে জাস্ট করে দিলাম বা মানে সেখানে টেকনিক্যালিটি যেমন যেমন থাকবে, সেখানে ছোট ছোট টেকনিকের যেরকম ঘনঘটা থাকবে, পাশাপাশি সেটার পেছনে যেন সেই পড়াশোনাটাও থাকে আসলে।
হ্যাঁ,
তো আমরা সেই দিকে নজর দিই আসলে।
এটা ইউটিউবের কিছু বিল গেটস গেছিল তার ছবি, বা এই যে সবার ছবি দেয়া, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি সেটা, ডলি চায়ওয়ালা
এখানে ডলি চায়ওয়ালাও আছে কিন্তু। হ্যাঁ, এখানে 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 সবাই আছে আসলে, মানে পুরো চা আছে, চা নিয়ে একদম চায়ের সঙ্গে সব কানেকশন আছে এখানে।
পুরো চায়।
মানে ডলি চায়ওয়ালা থেকে শুরু করে বিল গেটস থেকে শুরু করে উত্তম কুমার থেকে শুরু করে উৎপল দত্ত থেকে শুরু করে ওয়াহ তাজ, আমাদের ট্রিবিউট জাকির হোসেন সাহেবকে, সবটাই আছে।
চলো আমরা দেখে নেবো ভেতরে গিয়ে কিভাবে চা নিয়ে কিভাবে থিম তৈরি করা হয়। একদম আজকের এই চায়ের আড্ডায় আমাদের সঙ্গে প্রতিদিনের মানে প্রতিদিন নিউজের যিনি গেস্ট আছেন রিয়া চক্রবর্তী। রিয়া, কেমন লাগছে চায়ের আড্ডা?
হ্যাঁ, সবার প্রথম সকলকে শুভ চতুর্থী। আর একটা কথা তো আমরা সবাই জানি, চায় পে চর্চা, আপনারাও যেটা সবাই জানেন, তো সেরকমই একটা চায়ের কনসেপ্টের প্যান্ডেলে আজকে আমরা প্রতিদিন নিউজের তরফ থেকে উপস্থিত হয়েছি। তো আমি তো ভীষণ সারপ্রাইজ, খুবই অবাক লাগছে, ভালোও লাগছে। আমি চাই আপনারা সবাই আসুন, পুরো ফ্যামিলি নিয়ে ভিজিট করুন। খুব সুন্দর একটা পুরোনো দিনের একটা মহল ফিরে পাবেন। চা কিভাবে বাইরেও যে প্রচলন কিভাবে হলো সেরকম একটা কনসেপ্ট এখানে, খুব সুন্দর একটা শিক্ষারও একটা ব্যাপার আছে। আমাদের বাঙালিদের যে চায়ের একটা ব্যাপার সেটারও একটা ফিলিংস পাবেন। আর মা তো আমাদের সঙ্গে সবসময়ই আসে, তো সকলে মঙ্গল করুক মা, সবাই সবাই পুজো খুব খুব ভালো কাটুক। নমস্কার।
একবার জেনে নেবো কেমন তোমার লেগেছে বা কি রকম।
আলিপুর সর্বজনীন 80তম বছরে আপনাদের জন্য নিয়ে এসেছে চাপানুতোর। চা কিভাবে গ্লোবালাইজড হলো, মানে চায়না, জাপান, তারপরে মার্কিন মুলুক ছেড়ে ভারতবর্ষে এসে পৌঁছলো এবং ভারতবর্ষে মানুষ কিভাবে চা প্রেমী হয়ে উঠলো এবং তার ইতিহাস কি রয়েছে, স্পিরিচুয়াল ব্যাকগ্রাউন্ড কি, জিওগ্রাফিক্যাল ব্যাকগ্রাউন্ড কি এবং আলটিমেটলি মাইথোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, সেটা পুরোটা এখানে পরতে পরতে হাতে আঁকা ক্যানভাসের মাধ্যমে ফুটিয়ে তুলেছে অনির্বাণ দা এবং তার টিম। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন এবং দীর্ঘদিনের আমাদের এই যে পরিশ্রম তা আপনারা সার্থক করে তুলুন। এবং এই চ্যানেলের প্রত্যেককে জানাচ্ছি, যেভাবে আপনারা বরাবর আমাদের পাশে আছেন, আপনারা পাশে থাকুন, তাহলে আমাদের এই পরিশ্রম নিশ্চয়ই একটা সফল জায়গায় পৌঁছবে। প্রত্যেককে শুভ শারদীয়া জানিয়ে আমরা অপেক্ষায় রইলাম আপনাদের জন্য।
সেরা ভাবনার পুরস্কার পেয়ে যাচ্ছে। আমি একবার জিজ্ঞাসা করবো কেমন লাগছে, কেমন লাগছে বা কি মনে হয়েছে?
হ্যাঁ, মনে হচ্ছে এই যে বিগত এক বছরের যে আমাদের ভাবনা চিন্তা, যন্ত্রণা, ব্যথা, কষ্ট, রাত জাগা, পরিশ্রম সবটা আজকে একটা পয়েন্টে এসে দাঁড়াচ্ছে। আমাদের যে সমস্ত শুভানুধ্যায়ীরা ছিলেন, আমাদের নীরজ কাজারিয়া, মনোজ লুনিয়া, আমাদের সবার প্রিয় দিদি দেবলীনা বিশ্বাস, এই যে টোটাল আমাদের একটা টিম মারাত্মক কাজ করে গেছেন। আমাদের পুজোর দেবকী পোদ্দার, যিনি এবার পুজোর প্রাণ কেন্দ্রে রয়েছেন, সর্বোপরি সাহেব দাস, সবার এই যেটা একটা সবার একটা টিম গেম, সেইটা মনে হচ্ছে একটা দুদিন একটা উইনিং স্লটের দিকে যাচ্ছে পায়ে পায়ে।
কতদিন এই থিমটা ভাবা হয়েছে, কতদিন হয়েছে?
আমরা ঠিক করেছিলাম গত বছর অষ্টমীর দিন বসে যে এরকম একটা কিছু করতে হবে।
আচ্ছা,
আর এই ব্যাপারটা শুরু হয়েছে লাস্ট 6 মাস ধরে চলছে, 3.5 মাস ধরে আমাদের এখানেই বিষয়টা একটা রূপদানের জায়গায় যাচ্ছিল। বৃষ্টি, কখনো রোদ, এইসব কাটিয়ে আমরা আলটিমেটলি 18 তারিখ থেকে আমাদের প্যান্ডেল ওপেন করে দিয়েছিলাম। আর মাস আটের জন্য 22 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সবার জন্য আমরা এটা ওপেন করে দিয়েছি।
আমি একটা কথা জেনে নেবো, প্রতিদিন নিউজের তরফ থেকে দর্শককে কি বলবে?
Pratidin News আমাদের পাশে সেই দিন থেকে আছে যেই দিন আমরা পায়ে পায়ে লিটারেলি পথ চলা শুরু করেছিলাম। তাই আজ দাঁড়িয়ে প্রতিদিন নিউজের পক্ষ থেকে সবাইকে জানাবো, আপনারা আসুন, আমাদের এই পুজো দেখুন, আমাদের পরিশ্রম দেখুন। আর প্রতিদিন নিউজের প্রত্যেক কলাকুশলীকে জানাবো শারদীয়ার শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই পাশে থাকুন প্রত্যেকের।
আজকে আমাদের সঙ্গে পিঙ্কি আছে। পিঙ্কি, এই যে চায়ের আড্ডা বা এই যে চা নিয়ে এত কিছু ভাবনা, মানে বাঙালির কাছে চা একটা বিশাল একটা ব্যাপার, তো কি ভাবছো তুমি, কেমন দেখছো?
ঠিক যেরকম দুর্গাপুজোটা আমাদের কাছে একটা আবেগ, চা হচ্ছে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা। এই চায়ের জায়গায় বসে আমরা খুঁটিনাটি সমস্ত রকম আলোচনা করি, সেটা ভালো হোক খারাপ হোক। আর এই চায়ের মাধ্যমে যে এত সুন্দর একটা উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরেছে, ভীষণ সুন্দর হয়েছে, প্রতিটা কাজ খুব নিখুঁত হয়েছে, পেন্টিংগুলো অসাধারণ। আমি সবাইকে অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটা আপনারা না দেখলে এইবারে দুর্গাপুজোটা মিস করে যাবেন। তো ডেফিনেটলি এবারে দুর্গাপুজোয় আসুন আর এই সুন্দর মনোরম জিনিসটি আপনারা উপভোগ করুন, আসুন, তারপর বাকিটা আপনারা নিজেরাই বলবেন।
একদম তোমার সঙ্গে সবসময় থাকবো, আমিও থাকছি, আর তোমরাও কিন্তু চলে এসো অলরেডি, কারণ Pratidin 24x7 news channel আপনাদেরকে কভার করছে সব সময়ের জন্য। Thank you.